একটি গাছে দুটি পাখি থাকতো, একজনের নাম টুনি, একজনের নাম টিঙ্কি। ওরা দুইজনেই টুনির ডিম নিয়ে গল্প করতেছিল। হঠাৎ সেই সময় একটি দুই মাথাওয়ালা পাখি এসে হাজির।
দুই মাথাওয়ালা পাখিটি বলল, আমাকে কেউ থাকতে দেয় না, তোমাদের এখানে কি আমাকে একটু বাসা করতে দিবা? তখন টুনি বলল, ঠিক আছে বানাও, আমরা তিনজন একসাথে থাকবো।
মাথাওয়ালা পাখিটি বলল, আমার ডিম পাড়ার সময় হয়েছে, আজকে রাত্রে আমি ডিম পারবো। আরও বলল, তোমরা অনেক ভালো। পরের দিন দুই মাথাওয়ালা পাখিটি দুটি ডিম দিল। আর দুই মাথাওয়ালা পাখিটি বলল, আমাকে তো কেউ দেখতে পারে না, যদি আমার কিছু হয়ে যায় তোমরা আর বাচ্চা দুটি দেখিও। পরের দিন টুনি চিন্তায় পড়ে গেল, দুই মাথাওয়ালা পাখি খাবার খুঁজতে গেল, সে এখনও আসতেছে না। সে টিঙ্কিকে বলল, তুমি একটু খুঁজে দেখো না কই গেছে। টিঙ্কি বলল, ডিম দুটোকে তো তা দেওয়া দরকার, এখন আমরা কি করব? তখন টুনি বলল, ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি ডিম দুটোকে একটু তা দাও, তারপরে দেখতেছি কি করা যায়। তারপর টুনি টিঙ্কিকে বলল, আমার খুব চিন্তা হচ্ছে, তুমি একটু যাও খুঁজে দেখো দুই মাথাওয়ালা পাখির কি হলো। এই কথা বলে টিঙ্কি চলে গেল। টিঙ্কি উড়ে উড়ে গ্রামের সব জায়গায় খুঁজতেছে, কোথাও তাকে দেখা পেল না। তারপর জঙ্গলের দিকে গেল, সেখানে যা সবখানে খুঁজতেছে আর বলল, আমি তো সবখানেই খুঁজলাম, কোথাও তো পেলাম না, এখন কি করি? টিঙ্কি বলল, এখন আমি কি করি, কোথায় যাই, কোথায় তাকে খুঁজি? এদিকে দুই মাথাওয়ালা পাখিটিকে শিকারি আটকে রেখেছে খাঁচার ভিতরে। সে ভাবতেছে আমার ছানার কি হলো। টিঙ্কি দুই মাথাওয়ালা পাখিটিকে দেখতে পেয়ে তার কাছে গেল, দেখলো সে খাঁচায় বন্দি। দুই মাথাওয়ালা পাখিটি টিঙ্কিকে বলল, আমি তো শিকারির হাতে বন্দি, তুমি একটু আমার ডিমগুলোকে দেখিও, না হলে আমার ছানাগুলো মরে যাবে। টিঙ্কি বলল, ডিমগুলোকে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, সেগুলো আমরা দুজনেই দেখব। এদিকে টুনি চিন্তা করতে করতে অস্থির, কি হলো, টিঙ্কি তো অনেকক্ষণ হলো গেল, সে এখনো ফিরতেছে না, নাকি তার কোনো দুর্ঘটনা হলো? তখনই টিঙ্কি, টুনি টুনি, দুই মাথাওয়ালা পাখির তো বিপদ, সে শিকারের হাতে আটকা পড়েছে, সে এখন খাঁচায় বন্দি, এখন কি হবে? টুনি বলল, তাহলে তো মহা বিপদ, আমরা তো শিকারের সাথে পাবো না।